নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ডে 2 এ যে দলীপ ট্রফি খেলা হচ্ছে তার ডে 2 এর সব রকমের রেজাল্ট নিয়ে। তো যাই হোক, প্রথমে বেশি কথা না বাড়িয়ে প্রথমেই বলা শুরু করব ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বি টিমের। গতকাল বলেছিলাম সব ডিটেলস, কোথায় খেলা হচ্ছে না হচ্ছে, কোন পিচে কীরকম মানে বল ফ্রেম হচ্ছে, বা প্রথমে যে বলেছিলাম ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বি যেখানে খেলা হচ্ছে সেখানে পেস সহায়ক পিচ হচ্ছে। তো যাই হোক, এখানে ব্যাটিং ফ্রেন্ডলিও হচ্ছে, মানে অনেক ব্যাটসম্যানই খুব ভালো ইনিংসেই ব্যাট করতে পারছে। সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। প্রথম ইনিংসে ইন্ডিয়া বি ব্যাট ধরে 321 রানে অল উইকেট হয়ে গিয়েছে। এখানে মূলত সবথেকে ভালো ব্যাটিং করেছে মুশির খান, যিনি সরফরাজ খানের ভাই। গতকাল বলেছিলাম, মানে আগের ভিডিওতে বলেছিলাম আজ সকালেই যে খুব ভালো পারফরমেন্স করেছে, সেঞ্চুরি করেছে। তো সেই মুশির খান 373 বলে 181 রানে কুলদীপ যাদবের বলে রিয়ান পরাগের হাতে ক্যাচ তুলে আউট হয়েছিলেন। যাই হোক, অসাধারণ অনবদ্য ইনিংস মানতে হবে। তো যাই হোক, এগুলো তো বলেছিলাম। তো এরপরে যে শেষের দিকে এসেছিলো মুকেশ কুমার, তিনি আউট হয়ে গেছিলেন গোল্ডেন ডাক করে, একটাও রান পায়নি। ইয়াশ দয়াল 6 বলে 10 করেছিলেন। নবদীপ সাইনি একমাত্র হাফ সেঞ্চুরি করেছেন 144 বলে 56 রান, তিনিও ক্যাচ আউট হন রিয়ান পরাগের হাতে দিয়ে এবং বল করছিলেন তখন আকাশদীপ। সাই কিশোরের মধ্যে একজন ভালো প্লেয়ার, তিনি 15 বলে 1 রান করে আউট হয়ে গিয়েছেন। ওয়াশিংটন সুন্দর তো বলেছিলাম আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, এক্ষেত্রে আকাশদীপ খুব খুব ভালো বোলিং করেছে, 4-4টে উইকেটও নিয়েছেন একটি ইনিংসেই। খলিল আহমেদ এখানে 23 ওভার বল করে 6টি মেডেন উইকেট, মানে মেডেন দিয়েছেন, মেডেন ওভার, রান খরচ করেছেন 54 রান। ওদিকে দুটি উইকেটও তুলে নিয়েছেন, ইকোনমি রেট 2.3। এবং আকাশদীপ আগেই বললাম 27 ওভার বল করে 7টি মেডেন ওভার দিয়েছেন, রান খরচ করেছে 60 রান আর উইকেট পেয়েছেন 4টি, ইকোনমি রেট 2.2। আবেশ খান 22 বলে 6টি মেডেন দিয়ে 59 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন, ইকোনমি রেট 2.7। শিবম দুবে 12টা ওভার বল করে 4টি মেডেন দিয়েছেন 14 রান, পায়নি একটি উইকেট, ইকোনমি রেট সবথেকে কম 1.2। কুলদীপ যাদব 21 ওভার বল করে 3টে মেডেন দিয়েছেন, মেডেন ওভার রান দিয়েছেন 82 রান এবং উইকেট পেয়েছেন 1টি রান, ইকোনমি রেট 3.9। তানুষ কোটিয়ান 7 ওভার বল করে একটিও মেডেন ওভার পাননি, রান খরচ করেছেন 30 রান, একটি উইকেট পাননি, ইকোনমি রেট 4.3। এবং রিয়ান পরাগ, যিনি কয়েকদিন আগে টি-20তে খুব ভালো বোলিং করেছিলেন, উইকেটও পেয়েছিলেন, তাকে দিয়ে 4 ওভার বল করানো হয়েছে, একটিও মেডেন ওভার পায়নি এবং রান দিয়েছেন 12টি রান, উইকেট পায়নি এবং ইকোনমি রেট 3। তো যাই হোক, এদের আপনি দেখতে পাবেন যে ডে 2 এর খেলার পরে ইন্ডিয়া এ প্রথমে ব্যাট ধরেছিল আজকে অল আউট হওয়ার পরে 116 ওভারে অল আউট হয়ে যায়। তো এরপরে ইন্ডিয়া এ যখন ব্যাটিং করতে নামে তখন মায়াঙ্ক আগরওয়াল এবং শুভমন গিল ব্যাট করতে নেমেছিলেন ওপেনিং জুটি হিসেবে। তো প্রথমে মায়াঙ্ক আগরওয়াল 45 বলে 36 রান করে আউট হয়ে গিয়েছিলেন। তারপর শুভমন গিল 43 বলে 25 রান করে আউট হয়ে গিয়েছিলেন। ময়াঙ্ক আগরওয়াল 80 স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন এবং শুভমন গিল 58.14 স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন। ঠিক তারপরেই ব্যাটিং করতে নেমেছিলেন রিয়ান পরাগ এবং কে এল রাহুল। রিয়ান পরাগ 49 বলে 27 রান এবং স্ট্রাইক রেট হচ্ছে 55.1 এবং রাহুল 80 বলে 23 রান করেছেন 28.75 স্ট্রাইক রেটে, মানে একদম টেস্ট ইনিংস যেভাবে খেলা হয় ঠিক সেভাবেই খুব মানে লোয়ার ব্যাটার করছে, কোনো স্ট্রাইক রেট নেই। কিন্তু মুশির খান যখন ব্যাটিং করছিল আমি দেখলাম আবেশ খানের দু তিনটে বাউন্সার বলে তিনি রোহিত শর্মার মতো পুল শটই মারেন, যেগুলি মাঠের বাইরে গিয়ে পড়ে, প্রথমে 6 এবং পরে 4। যাই হোক, অনেকে শর্ট বলে ভয় পেলেও মুশির খান সেটাকে একদম সামনে থেকে লড়াই করেছেন। বাউন্সার পেলেই টেস্টের মতো এরকম দলীপ ট্রফির মতো জায়গায় পুল শট মেরে টি-20 মতো খেলে গিয়েছেন। তো যাই হোক, মুকেশ কুমার এই ইনিংসে 9টি ওভার বল করেছেন, একটিও মেডেন ওভার পায়নি, রান করেছিলেন 40, একটু উইকেট পাননি, ইকোনমি রেট 4.4। ইয়াশ দয়াল 10 ওভার বল করে একটি মেডেন উইকেট পেয়েছেন, রান করেছেন 25 রান, উইকেট পেয়েছেন 0, ইকোনমি রেট 2.5। নীতিশ রেড্ডি 7 ওভার বল করে দুটি মেডেন দিয়েছেন এবং রান করেছেন 16 রান, উইকেট 0, ইকোনমি রেট 2.3। ওদিকে নবদীপ সাইনি 8 ওভার বল করে একটি মেডেন উইকেট পেয়েছেন, মেডেন ওভার পেয়েছেন, রান দিয়েছেন 36 রান এবং উইকেট 2টি, ইকোনমি রেট 4.5। এবং সাই কিশোর 1 ওভার বল করে 1 রান দিয়েছেন, উইকেটও পাননি, মেডেন ওভারও পাননি এবং ইকোনমি রেট মাত্র 1। এবার ওদিকে যদি আমি ইন্ডিয়া সি এবং ইন্ডিয়া ডি টিমের কথা বলি তাহলে দেখতে পাওয়া যাবে, ও হ্যাঁ, তার আগে বলে রাখি, এই যে আজকে ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া বি টিমের খেলা হয়েছে, সেক্ষেত্রে ইন্ডিয়া যে এ টিম এখন ব্যাট ধরেছে তারা 35 ওভারে 134 রান 2 উইকেটে স্কোরে আছে। ইন্ডিয়া এ ট্রেল বাই 187 রান, মানে ইন্ডিয়া একে এখনও 187 রান ট্রেল করতে হবে। এবং এখন যদি ইন্ডিয়া সি এবং ইন্ডিয়া ডি টিমের কথা বলি তাহলে আগেই ইন্ডিয়া ডি এর স্কোরটা তো ফার্স্ট ইনিংসের কথা আগেই বলেছিলাম, তো সেকেন্ড ইনিংসের কথাও বলবো। তার আগে ইন্ডিয়া সি টিমের ফার্স্ট ইনিংসটা আর একবার বলে দিই। ঋতুরাজ গাইকোয়াড়, সাই সুদর্শন প্রথমে ওপেনিং করতে নেমেছিলেন। ঋতুরাজ গাইকোয়াড় 19 বলে 5 রান এবং সাই সুদর্শন 16 বলে 7 রান করে আউট হয়ে যায়। আরিয়ান জুয়াল 35 বলে 12 রান, রজত পাতিদার 30 বলে 13 রান, ইন্দ্রজিৎ 149 বলে 72 রান, অভিষেক পোড়েল উইকেট কিপার 61 বলে 34 রান, মানব সুথার 14 বলে 1 রান, ঋত্বিক শোকেন 19 বলে 5 রান, বিজয় কুমার 3 বলে 1 রান, অনশুল কম্বোজ 28 বলে 2 রান করেন, হিমাংশু চৌহান 2 বলে 0 not out. তো যাই হোক, এখানে ইন্ডিয়া ডি টিমের কিন্তু শেষের দিকে অক্ষর প্যাটেল খুব খুব ভালো ব্যাটিং করেছিলেন এই পিচে, আগেই বলেছি। 118 বলে 86 রান এবং সারাংশ জৈন 41 বলে 13 রান, হর্ষিত রানা কোনো রান পাননি, আর্শদীপ সিং 13 রান করেছিলেন।
তো মূলত এই পিচে অক্ষর প্যাটেল খুব খুব সুন্দর মানে ব্যাটিং পারফরমেন্স করেছিলেন। কিন্তু ইন্ডিয়া ডি টিমের হয়ে বোলিং বিভাগে হর্ষিত রানা সবথেকে বেশি উইকেট পেয়েছেন। তিনি 13 ওভার বল করে 5টি মেডেন ওভার দিয়েছেন, রান দিয়েছেন 33 রান এবং 4-4টি উইকেটও দখল করেছেন তিনি। আর্শদীপ সিং 16 ওভার বল করে 6টি মেডেন, 29 রান এবং একটি উইকেটও পেয়েছেন, 1.8 ইকোনমি রেট। আদিত্য ঠাকারে 14 ওভার বল করে 3টি মেডেন, 33 রান, 1 উইকেট। অক্ষর প্যাটেল 13টি ওভার বল করে 1টি মেডেন, 46 রান, 2 উইকেট। সারাশ জাইন 6.2 ওভার বল করে একটি মেডেন এবং 16টি রান খরচা করেছেন। ইন্ডিয়া ডি টিম যখন ফার্স্ট ইনিংসে ব্যাট করছিলেন তখন সবথেকে বেশি উইকেট নিয়েছেন, মাফ করবেন, ইন্ডিয়া সি টিম যখন বোলিং করছিল তখন সবথেকে বেশি উইকেট পেয়েছেন এই যে মানব সুথার, 15টি ওভার বল করে 6টি মেডেন, 30 রান খরচ করেছেন এবং 5-5টি উইকেট দখল করেছেন। ইকোনমি রেট 2। এই যে ডে 2 এর খেলা হয়ে গেল, তার থেকে সবথেকে বেশি উইকেট শিকারী হচ্ছেন এই যে মানব সুথার, 5-5টি উইকেট। এবং এরপরে যৌথভাবে দুজন আছেন, তারা হলো হর্ষিত রানা এবং আকাশদীপ, তারা 4টি 4টি করে উইকেট পেয়েছেন এবং সবথেকে হায়েস্ট রান করে ফেলেছেন মুশির খান এক ইনিংসেই 181। তো যাই হোক, এরপরে ডে 3 খেলাটা আমাদের নজরে থাকবে। যদিও আজকের ম্যাচে ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আয়ার প্রথমে 44 বলে 54 রানের ইনিংস খেলে আউট হন, যেটি প্রায় টি-20 ইনিংসের মতো তিনি খেলে যাচ্ছিলেন। যাই হোক, অসাধারণ ইনিংস খেলার পরে তিনি আউট হয়ে গিয়েছেন। টি-20 লেভেলেই খেলে যাচ্ছিল, হয়তো টিকে থাকলে আরও কিছু রান করতে পারতেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।